তাহলে এই কাকিমার পাপোশ শিখলেন। তাহলে আর কি বলবো, এই পাপোশগুলো কাকিমা বানাচ্ছে, দেখিয়ে দিল কাকিমা ভালো করে। তোমরা প্র্যাকটিস করো। তা অবশ্যই তোমরা পারবে। তা
হ্যাঁ, এই ফটোতে আর কত সুন্দর লাগছে না।
হ্যাঁ, ফটো না, তাই কাকিমা বলে না, এটা ভিডিও হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কাকিমার গুণটা শুধু দেখো।
হ্যাঁ
কাকিমা বলুন ভালো করে যে তোমরা ঠিকই পারবে।
হ্যাঁ, পারবে, ঠিক পারবে। আমি যদি এত বয়সে পারি তাহলে তোমরা নিশ্চয়ই পারবে।
আমাকে কাকিমা শিখিয়েছে, আর আমাকে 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 শিখিয়েছে বলো।
হ্যাঁ, এই তো আমার এই মেয়েকে শিখিয়েছি না, এই তো শিখে গেছে, কি সুন্দর করেছে, আসন করেছে, পাপোশ করেছে, অনেক কিছু করেছে ও।
আমার সেলাইয়ে খুব নেশা, তো কাকিমার কাছে আসি আমি।
হ্যাঁ
আর কাকিমা কি বলবো, মানে দারুণ, আমি কিছুই না, কাকিমা যা, কাকিমার কাছে আমি কিছুই না, সত্যি করেই দারুণ দারুণ, এক্সেলেন্ট এক্সেলেন্ট। Thank you কাকিমা। তাহলে রাখছি, হ্যাঁ আজকে রাখছি এই পর্যন্ত। আচ্ছা, আপনারা অবশ্যই আমার চ্যানেলে থাকবেন, আর এই কাকিমাকে সবাই আশীর্বাদ করবেন, কাকিমা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আরও যেন হাতে কাজ করতে পারে, কেমন? হ্যাঁ কাকিমা বলুন।
হ্যাঁ, আর যে কদিন আছি একটু যাই হোক, যাওয়ার আগে সবাইকে একটু সেলাইটা শিখিয়ে দিয়ে যাই, সেটা তো আমার পরম পাওয়া না।
হুম, টাটা। হুম।